হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আজকের দিনটি আপনার খুব ভালো কাটুক। আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের কন্যা রাশি, তাদের আজকের দিন অর্থাৎ 2024 সালের প্রথম দিন কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর পাশের বেলটি অন করে দিন। কন্যা রাশির জাতকদের আজকের দিনটি লাভজনক। দিনের প্রথম থেকেই আর্থিক কাজ সঠিকভাবে পরিচালনা করতে ব্যস্ত থাকবেন। দুপুরের পর সাফল্য লাভ করতে পারবেন। কাজের পাশাপাশি আয়ের অতিরিক্ত উৎস তৈরি হবে। দূরের যাত্রার সম্ভাবনা রয়েছে। বাড়ির পরিবেশ ভালো থাকবে। পরিবারের সদস্যদের খুশির জন্য বাজেটের চেয়ে বেশি অর্থ ব্যয় করবেন। আর্থিক লাভ হওয়ার পরিস্থিতি উন্নত হবে। মহিলারা পছন্দ মতন বস্তু পাওয়ার কারণে আনন্দিত হবেন। স্বাস্থ্যের যত্ন নিন। ভাগ্য 72% ক্ষেত্রে আপনার পাশে থাকবে। সৌভাগ্য পাওয়ার জন্য গণেশকে লাড্ডুর ভোগ নিবেদন করুন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।